আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু টু পিসের কর্স দেখাবো। এগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে। আর খুচরা মূল্য বলে দিব, পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে।
এটা হচ্ছে আপু একদম লেটেস্ট একটা কালেকশন,
আচ্ছা, একদমই নতুন একটা টু পিসের কর্স, মানে কাজটা দেখেন।
যা দেখা যাচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? অনেকে ভাবে এটা প্রিন্ট, কিন্তু না, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটার প্যান্টটা কিন্তু হচ্ছে সেম কাজ, মানে এখানে আপনারা হাতায় যে কাজ পাচ্ছেন সেম কাজটাই কিন্তু প্যান্টে পাচ্ছেন, সেম কাপড়।
এবং জামায় যে কাপড় প্যান্টও সেম কাপড়, ঠিক আছে?
প্রাইস কত?
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 999 টাকা আপু।
আচ্ছা, খুচরা মূল্য আরও কমবে।
হ্যাঁ, আর হোলসেলের জন্য স্পেশাল রেট আছে।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
বডি আছে 38 থেকে 46, 48 পর্যন্ত দেওয়া যাবে।
46। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে প্যান্টটা, 999 টাকা।
এই হচ্ছে এটার প্যান্ট। হ্যাঁ, অনলি প্রাইস 999 টাকা। এরপরে হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, জাস্ট হচ্ছে নিবেন আর পরবেন।
হ্যাঁ, অনেক কালার কম্বিনেশন সব থেকে সুন্দর।
দেখেন কোয়ালিটি 100% প্রিমিয়াম।
হ্যাঁ, এই হচ্ছে সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত।
হুম হুম
আর লাস্ট ওয়ান হচ্ছে সি গ্রিন কালার। এই যে
আচ্ছা, এটা হচ্ছে last on sea green colour, price থাকবে অনলি 999 টাকা।
অনলি আপু 999 টাকা। সেম প্যান্ট সেম থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ডিজাইনটা এটা একটু দেখা দিচ্ছি। একটা ড্রেস অর্গানজার,
আচ্ছা, এটা দেখেন, এটা অর্গ্যানজার একদম ভাইরাল একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে অর্গ্যানজার উপরে ডিজিটাল প্রিন্ট করা, দেখেন নিচে পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, প্যান্ট থাকবে হচ্ছে এই যে ম্যাচিং করা।
প্যান্টটা হবে বাটার সিল্কের।
আর ওড়নাগুলো খুবই সুন্দর, পার্টি ওয়্যার ওড়না।
আচ্ছা, এটার মূল আকর্ষণীয় হচ্ছে ওড়নাটাই, তাই না?
এই যে হ্যাঁ, একদম নিউ এই ওড়নাটা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, কাটার করা আছে, 1300 টাকা।
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
আচ্ছা
সাইজ হচ্ছে ফ্রি সাইজ। তো এবার দেখাবো হচ্ছে এই একটা ডিজাইন একদম লেটেস্ট,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মেরুন কালারের ভিতরে চমৎকার একটা ডিজাইন।
কাপড় কোয়ালিটি বেস্ট।
এখানে কিন্তু বাটন করা আছে, প্লাস হচ্ছে পুরোটা সিকোয়েন্সের কাজ করা। আর কাপড়টা ধরলেই কিন্তু শান্তি, এত সফট।
প্যান্ট থাকবে হচ্ছে
প্যান্টটাও সেম ফ্যাব্রিক্স।
একদম সেম।
আচ্ছা, ওড়নাটা হবে কন্ট্রাস্টে, একদম রাজকীয় একটা ওড়না থাকবে কটনের। প্রাইস কত?
এই অনলি প্রাইস আপু 1350। হ্যাঁ, কালার হচ্ছে আরেকটা, দুইটা কালার, 38 থেকে 44 46।
1350। আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া? আচ্ছা, 38 থেকে 44 46 হবে বডি সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হচ্ছে এটা প্যান্ট।
এটা প্যান্ট,
আর ওড়নাগুলো কিন্তু খুব কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওকে, 1350 টাকা।
এই অনলি প্রাইস আপু 1350, সাইজ 38 থেকে 46।
আচ্ছা
তো এবার আরেকটা টু পিস দেখাবো। এই টু পিসটা
আচ্ছা, এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা টুপি। যারা হচ্ছে গরমের জন্য আরামদায়ক কিছু চাচ্ছেন, এটা একদম চোখ বুজে নিয়ে নেবেন।
একদম লেটেস্ট।
দেখেন যে এটা কত সুন্দর, প্লাস হচ্ছে পুরোটা স্টোন, তারপর মিরর কাজ করা। আর এটার হাতাটাও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ থাকবে।
এই যে এটা ওড়নাটা দেখেন কত বড়।
এটা ওড়নাটা দেখেন এমনিতেই বড়, আবার হচ্ছে এটার ওড়নাটা কিন্তু রংধনু প্যাটার্নে আছে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 800 টাকা।
প্রাইস কত?
হ্যাঁ, কালার দুইটা, আরেকটা হচ্ছে এই যে সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত।
800 টাকা। আচ্ছা আচ্ছা,
সেম থাকবে ওড়না ম্যাচিং করা, অনলি প্রাইস 800 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
অনলি 800 টাকা করে, ওকে।
হ্যাঁ, 38 থেকে 44 সাইজ পর্যন্ত আছে।
হুম হুম
তো এবার দেখাবো এই ডিজাইনটা।
আচ্ছা, এরপর দেখাবো একদম পার্টি একটা ড্রেস। এগুলো আসলে সবগুলো ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনগুলো, জাস্ট মেকিংটা হচ্ছে বাংলাদেশি।
কাপড় কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবে কতটা বেস্ট কোয়ালিটি।
হুম হুম
এই হচ্ছে এটার প্যান্টের নিচেও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি
এটা প্যান্টটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে। এই হচ্ছে ওনাটা, মানে এটা দেখে আসলে বোঝার উপায় নাই যেটা রেডিমেড, এটা মনে হবে একদম হচ্ছে আপনাদের বানানো।
এবং অল ওভার ওড়নায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা। যারা এগুলো হোলসেল নেবে মিনিমাম 2000 টাকা করে সেল করতে পারবে আপু।
আচ্ছা, প্রাইস
অনলি আপু মাত্র 1350। হ্যাঁ, রিটেল প্রাইস আরো কমে যাবে।
1350 রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে।
এটা হচ্ছে আরেকটা কালার, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে না।
ওকে, সেম থাকবো না,
অনলি প্রাইস থাকবে মাত্র 1350। 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
1350।
এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নিচেও প্যানেলের কাজ করা আছে।
সম্পূর্ণ এমব্রয়ডারি, নিচেও প্যানেল পুরোটা এমব্রয়ডারি কাজ করা, সেলফ এমব্রয়ডারি কাজ করা এগুলা। প্যান্টের নিচেও হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, প্যান্টটা বাটার সিল্ক।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলা। এই হচ্ছে ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে।
ঈদে আমরা এটা 1600 করে বিক্রি করছি, কিন্তু এখন অফার প্রাইস 1350।
ওকে,
সাইজ 38 থেকে 46।
1350 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাল্টি কালার ভিতরে আছে, এটা কিন্তু পুরোটা স্টোন করা প্লাস মিরর করা, দেখেন পুরো প্যানেলে কাজ করা, প্যান্টটা হবে কটনের।
তো এবার আর এই হচ্ছে এটার ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স।
এগুলো কিন্তু আপু একদম অফারে দিয়ে দিচ্ছে। এটা 1450 টাকা করেছিল, অফার প্রাইস মাত্র 1250, 200 টাকার প্লাস ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, অনলি 1250 টাকা। আচ্ছা
এগুলোর সাথে প্রতিটার সাথে থাকবে প্যান্ট, ওড়না, আর কালারগুলো হচ্ছে প্রতিটার মাল্টি কালার।
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
38 থেকে 44 আপু, সেম প্যান্ট সেম ওড়না থাকবে। অনলি প্রাইস মাত্র 1250। আর লাস্ট ওয়ান হচ্ছে পার্পল কালার, এর সাথে কন্ট্রাস্টে থাকবে প্যান্ট।
1250। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট ওয়ান পার্পল কালার। এগুলো কিন্তু হচ্ছে খুচরাই 1250, হোলসেল নিলে আরো কমবে।
হ্যাঁ, আর একটু কমে যাবে। হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়না।
এ হচ্ছে ওড়নাটা।
অনলি প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। একটা বাটিকের ড্রেস, গরমের আরাম, বাটিকের নায়রা কাট।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বাটিকের নায়রা কাট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গরমের জন্য বেস্ট একটা কালেকশন। কাপড়টা হবে টাইডাইয়ের ভিতরে, পুরোটাই হচ্ছে লিলেন কাপড়, তাই না? লিলেন কটন।
হ্যাঁ, লিলেন কাপড়। এই হচ্ছে প্যান্ট, আর ওড়নাগুলো থাকবে হচ্ছে বাটিকের শিফন।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। আচ্ছা, এটা হচ্ছে বাটিকের সেট করা আছে। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপু মাত্র 800 টাকা করে। হ্যাঁ, 3 পিস।
800 টাকায় 3 পিস।
হ্যাঁ, এই বডি হচ্ছে ফ্রি সাইজ, 38 থেকে 44,
আচ্ছা, বডি সাইজ কত আছে? আচ্ছা, এগুলো কিন্তু নায়রা কাট, এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, প্রত্যেকটা হচ্ছে টার্সেল দেওয়া আছে।
যে কোনো সাইজে পড়তে পারবে। আর এই হচ্ছে ওড়না, অনলি প্রাইস থাকবে 800 টাকা করে আপু, সেম করা।
এটা হচ্ছে ওড়না, 800 টাকা।
তো এবার দেখাবো এই ডিজাইনটা। এগুলো কিন্তু নায়রা কাটের গারারা।
আচ্ছা, এগুলো কিন্তু একদম নতুন আসছে, নায়রা কাটের গারারা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মিরর করা আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্টটা দেখেন।
এই হচ্ছে প্যান্ট, গারারা, ডলার ওয়ার্ক করা আছে।
আচ্ছা, এটা প্যান্টটা কিন্তু লিলেন কটনের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা প্যান্ট।
আর একটা ওড়না দেখাই, কত বিশাল বড় ওড়না, নামাজি ওড়না পুরো।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, একদম বিশাল বড় একটা ওড়না।
হ্যাঁ, প্রাইস থাকবে, বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজ, আর প্রাইস হচ্ছে 800 টাকা মাত্র। এই হচ্ছে কালার।
800 টাকায় 3 পিস।
হ্যাঁ, 3 পিস, তাও আবার 100% কটন আপু, সেম প্যান্ট সেম ওড়না, অনলি 800 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের গাউন, এটাও কটনের ভিতরে থাকবে, সম্পূর্ণ কাজ করা, নিচের প্যানেলেও কাজ করা পাচ্ছেন।
গাউন একটা। হ্যাঁ হ্যাঁ, এটার সাথে প্যান্ট, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা,
আর এই হচ্ছে ওড়না। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি আপু 1100 টাকা, মাত্র 1100।
এই হচ্ছে ওড়নাটা দেখেন, 1100 টাকা।
সাইজ 38 থেকে 44।
ওকে, হুম হুম।
এবার একটা কালেকশন, এটা হচ্ছে গ্রিনের উপরে থাকবে,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, পুরো সাইড থেকে কাজ করা হবে, প্যান্টেও কাজ করা।
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, আর ওড়না সম্পূর্ণ কটনের বড়।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, 1050 টাকা।
প্রাইস থাকবে 1050 টাকা আপু। হ্যাঁ, তো এবার আমরা কিছু অফারের ড্রেস দেখাই দিব আপু।
ওকে,
এই হচ্ছে, এইটা দিয়ে শুরু করি। এই হচ্ছে ড্রেসটা, মসলিন কটন।
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে আছে, সম্পূর্ণ কাজ প্লাস পার্ল করা, নিচেও কিন্তু পার্লের কাজ আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা হবে।
আর এই হচ্ছে এটার ওড়না।
এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে।
খুবই কালারফুল ওড়না। অনলি প্রাইস থাকবে 900। কালার হচ্ছে দুইটা, আর একটা হচ্ছে মেরুন।
900 টাকা।
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারা সেট।
মিরর ওয়ার্ক করা, একদম অরিজিনাল আপু,
আচ্ছা, এটা কিন্তু আপনারা গারাটা কটনের পাবেন। দেখবেন যে বাজারে অনেক কিন্তু অনেক কোয়ালিটি আসছে, এটা একদম অরিজিনালটা, এটা প্রাইস কিন্তু হাতের নাগালে থাকবে।
100% কটন। এই হচ্ছে এটা ওড়না, দেখেন কত সুন্দর।
এ হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে অনলি 800 টাকা।
আচ্ছা, 800 টাকা। ওকে, এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে গ্রিন কালার, এটাও খুব সুন্দর।
আর একটা কালার হচ্ছে গ্রিন কালার. Body size free size, সাইডে ফিতা আছে। এই হচ্ছে ওড়না, প্যান্ট, অনলি প্রাইস 800।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, কিছু অফারের প্রোডাক্ট দেখাবো। এটা কিন্তু হোয়াইটের ভিতরে থাকবে, এটা অনেক ট্রেন্ডি একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আফগানি ডিজাইন, আর এই হচ্ছে এটার ওড়না বাটিক, অনলি প্রাইস 800 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আফগানি প্যান্ট পাচ্ছেন, এই হচ্ছে বাটিক শেডের ওড়না, 800 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা জয়পুরি ডিজাইন, প্যান্ট ওড়না সম্পূর্ণ সুতি, প্রাইস 800।
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, জয়পুরি একটা ডিজাইন কিন্তু।
এই হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, অনলি প্রাইস থাকবে 700।
800 টাকা। 700। ওকে,
আগেরটাও 700 ছিল, এটাও 700। আর লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা অনলি প্রাইস একদম পাইকারি দাম আপু, এটা মাত্র 500 টাকা, 500 টাকা করে।
এটা অনলি 500 টাকা।
এই ছিল কালেকশন।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।